আজকে আপনাদের আমাদের এলাকার যে চিংড়ি মাছ চাষ হয় সেই যাকে বলে ঘের, আমাদের এলাকায় বলে ঘের, চিংড়ি মাছ চাষ হয় যেখানে, আজকে আপনাদের সেই ঘের দেখাবো। এই বিলে অনেক ছোট ছোট খণ্ড করে অনেকেই ঘের করে। তো সে আমাদের একটা ছোট খণ্ড আছে, সেখানে আমরা মাছ চাষ করি, চিংড়ি মাছ চাষ। তো সেখানে আমরা যাবো ইনশাআল্লাহ। এখন যে ঘেরগুলো দেখতে পাচ্ছেন এগুলো এলাকার বিভিন্ন মানুষের। আজকে আমাদের ঘেরের মূল কাজ হচ্ছে চিংড়ির যে পোনা, পোনা একটা একটা নেটের ভেতরে করে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছিলাম, যাতে মাছগুলো একটু নিরাপদে থাকে, অন্য কোনো কিছুতে যেন খেয়ে না ফেলে। মানে ছোটো পোনাগুলো, এই যে বিভিন্ন ধরনের সাদা মাছ আছে, বিনবিনে মাছ, ডানকানা মাছ, এরা খেয়ে ফেলে। এই একটা কেটে এখানে এই যে আটল দেয়া, এভাবেই মাছ ধরতে হয়। এই একটা ঘেরে, এখানে একজন ঘের মালিক তার ঘেরে কাজ করাচ্ছে। ঘেরের বাড়িতে ছাগলের বাচ্চা, এই যে দেখেন ছাগলের বাচ্চা। এই আমাদের ঘেরে প্রবেশ করলাম, এটা হচ্ছে আমাদের ঘেরেই টোটালি। এখান থেকে চার বিঘার মতো একটা ঘের, এখানে মাছ চাষ করা হয়। এখানে এখন শুধু বাগদা চিংড়ি দেয়া আছে। ওই যে দূরে বক বসে আছে, ওই যে বক উড়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের ঘেরের বাসা। এখানে রাত্রে এসে ডিউটি করা লাগে চোরের হাত থেকে বাঁচার জন্য, রাত্রে ঘুমানোর জন্য এখানে থাকা হয়। এ হচ্ছে বাসা, এই যে বাসা। আর এইটা হচ্ছে মাছ ঝাড়ার হ্যাঁচা, এতে করে মাছ আটল থেকে ঝেড়ে নিয়ে আসতে হয়। ওই যে দূরে আটলই। আর আজকে মূলত যে উদ্দেশ্যে ঘেরে আসা সেটা হচ্ছে, ওই যে দেখতেছেন ওই ওইখানে খণ্ড করে আপনার চিংড়ি পোনা ছেড়ে দেওয়া হচ্ছিল। আজকে ওইগুলোকে উন্মুক্ত করে দিব, যাতে করে ওরা সমস্ত জায়গায় অবাধে ঘুরে বেড়াইতে পারে। এখন নামবো ঘেরে।
বিসমিল্লাহ। কাদা। এই যে এইগুলো দেখতেছেন, এইগুলো হচ্ছে ছেলা। এইগুলো যখন আমরা বেছে এরকম ঘুটো করে রাখবো, এগুলো পচে হচ্ছে বাগদা চিংড়ির খাবার হবে। চলেন, এই এইটাতে নির্দিষ্ট করে ঘিরে রেখে এখানে যাতে অন্য কোনো মাছ না এসে ক্ষতি করতে পারে বাগদার পোনাগুলো, সেজন্য এগুলোকে আলাদা করে রাখা হয়েছিল। এখন আমরা এইটা উন্মুক্ত করে দিব। দেখি একটা মাছ পাওয়া যায় কি। মাছগুলো অনেক ছোট, এখন হাতে লাগার মতো নেই, পরে এক সময় দেখাবো আবার ইনশাল্লাহ। এই যে এখানে এইভাবে উঁচু করে দিব। যাতে করে মাছগুলো আবার আজকে এই পর্যন্ত মাছ উঁচু করে দেওয়া শেষ। ইনশাল্লাহ দেখা হবে আবার পরে কোনো ভিডিও।